আমার আজকের ব্রেকফাস্ট গরম গরম রুটি, সাথে পটলের ভর্তা। খেতে খুব টেস্টি। কেমন করে বানাতে হয় সেটা আজকে তোমাদের আমি দেখাবো। আশা করি সকলের এই ব্রেকফাস্টটা খেতে ভালো লাগবে, গরমের সময় খুব সুস্বাদু। Mita Chakraborty's World তোমাদের স্বাগত। আজকে আমি দেখাবো খুব সহজ একটা রান্না, পটলের ভর্তা। এটা করার জন্য কি কি লাগছে সবটা দেখে নেব। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে জানিও এই recipe তোমাদের কেমন লাগলো। পটলের ভর্তা করার জন্য যা যা আমার লাগছে, পটল আমি এখানে মোট ছটা পটল নিয়েছি ভাবে খোসা ছাড়িয়ে, আর একটা আলু নিয়েছি গোটা খোসা ছাড়িয়ে, একটা টমেটো, একটা পেঁয়াজ এবং চার কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এই সবটাই কিভাবে করব দেখাচ্ছি। আর মশলা লাগছে লবণ, হলুদ, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার আর সর্ষের তেল। এবার এগুলোকে আমি কিভাবে কি করছি চলো সেটাকে দেখে নিই। এই রান্নাটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি একটা প্রেশার কুকার ধুয়ে নিয়েছি, এর মধ্যে আলুটা আমি এইরকম চার টুকরো করে কেটে নিলাম। এবার এই পটলগুলো যেগুলো আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো গোটা গোটাই কিন্তু আমি দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব গোটা টমেটোটা, সবটা দেব এবং সামান্য একটু জল, খুবই সামান্য দু চামচ মতন জল, আর দেব আমি সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা ওপরে দিয়ে দেব, আর কিন্তু এক্সট্রা কোনো জল বেশি আমি এর মধ্যে দেব না। এই সবটা দিয়ে আমি প্রেশার কুকার আটকে দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না হতে, এরপর আমি এটাকে ফুল ফ্লেমেই কিন্তু রাখবো এবং দুটো সিটি পড়লে আমি কিন্তু গ্যাস অফ করে দেব এবং প্রেশার কুকারকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
দেব।
আর এদিকে আমি পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দেখো ঠিক এইভাবে ছোট করে কুচি করে নেবে। আর যেটুকু রসুন রেখেছিলাম সেটাও এরকম ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটাও আমি এভাবে কুচি করেছি এবং আদাটা এভাবে গ্রেট করে নিয়েছি। এতক্ষণে প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, ঢাকনা খুলে দেখো এর ভেতর থেকে আমি পটল, আলু এবং টমেটো সবগুলো কিন্তু বের করে নিচ্ছি। এই প্রেশার কুকারে যেহেতু আমি জল বেশি দিইনি সেই জন্য দেখো বেশি কিন্তু ভেতরে জল নেই, অল্পই কিন্তু সামান্য দু চামচের অতিরিক্ত জল কিন্তু তোমরা দেবে না, সবজি থেকেও জল বেরোয়, তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। বেশি জল দিলে রান্নার স্বাদ খারাপ হয়ে যাবে। টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দেব এবং আলু আর পটলগুলো আমি কিন্তু এই কাঁটা চামচের সাহায্যেই স্ম্যাশ করে নেব। দেখো এই যে জলটুকু আছে সেই জলটুকু কিন্তু আমি পরে রান্নায় তেল আর জল এটা আমি ব্যবহার করব। কাঁটা চামচ দিয়ে এভাবে কিন্তু কেটে কেটে তোমরা পটল এবং আলুটা স্ম্যাশ করে নেবে। পটল, আলু এবং টমেটো সবটা আমার দেখো এভাবে স্ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য এটুকু সাদা গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এটা একটু গরম হওয়ার পর আমি এর মধ্যে যে রসুনটা কুচি করে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে একটুখানি ভেজে নেব, অল্প সামান্য। এরপর আমি এর মধ্যে যে পেঁয়াজটা কুচি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। রসুনটা লাল হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে একটু লালচে হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি এবং আদা গ্রেট করে রাখা সবটাই দেব। দেওয়ার পরে আবার কিন্তু এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি শুকনো মশলাগুলো সব দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এবং ধনে গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ এবং পরিমাণ মতন রান্নাটায় সব কিছু ব্যবহার করবে। মশলাটা দেওয়ার পরে ভালো করে দেখো আমি কষিয়ে নিয়েছি, কষে গেছে মশলা, পেঁয়াজ, রসুন সব কিছু। এবার এর মধ্যে আমি যে পটল, টমেটো এবং আলুটা স্ম্যাশ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। সেটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিক্স আপ করে নিতে হবে। যে কোনো সময় অনেক কিছু রান্না করতে ইচ্ছে না করলে এই রেসিপিটা, পটলের ভর্তাটা তোমরা বানিয়ে কিন্তু খেতে পারো। এই ভেতরে প্রেশার কুকারে যেটুকু তেল এবং জল ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, কম সময়ের মধ্যে কম ইনগ্রেডিয়েন্টসে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো কিছু দিয়ে তোমরা খেতে পারো, খেতে খুব ভালো লাগবে। এবং অবশ্যই তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে, কেমন হলো সেটা আমাকে জানাবে কমেন্টস বক্সে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো অবশ্যই আমার চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে, আর বিভিন্ন রকম আমার ভিডিও দেখার জন্য একটা লাইক দেবে, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে।
আজ এই পর্যন্ত, এরপরে নেক্সট অন্য কিছুর সাথে অন্য ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থেকো।